নমস্কার বন্ধুরা, আমি মোনালিসার Monalisaa Lifestyle-এর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আমার ছেলের স্কুলে আজকে এক্সিবিশন হচ্ছে, Science Exhibition হচ্ছে। তো সেখানে সায়েন্স এক্সিবিশনে সায়েন্সের প্রজেক্ট তো আছেই, প্লাস বিভিন্ন রকম আর্ট, কেউ ড্রয়িং করে নিয়ে গেছে, কেউ বিভিন্ন প্রজেক্ট বানিয়ে নিয়ে গেছে। এটা ছিল একটা অ্যালার্ম, মানে সেফটি অ্যালার্ম কি করে হব বাজবে এরকম একটা প্রজেক্ট ছিল। আর প্রচুর ফুড স্টল, খাবারের স্টল ছিল। বাচ্চারা সব নিজেরা খাবারের খাবার বানিয়ে নিয়ে গেছে, গিয়ে ওখানে সেল আউট মানে সেল করেছে। সবাই আমরা কুপন নিয়ে খাবার কিনতে পারি। এ দেখুন, এটা হচ্ছে মশলা মুড়ি স্টল প্লাস জলজিরা স্টল। তো পয়সা দিয়ে দশ টাকার, পনেরো টাকার, কুড়ি টাকার এরকম পয়সা দিয়ে আপনাকে কিনতে হবে। আর একটা কাউন্টার আছে, সেটা সেখান থেকে কুপন নিতে হবে। তো কুপন কাউন্টার থেকে কুপন নিয়ে, এটা ছিল দেখুন পাও ভাজি স্টল। পুরো ওখানে ছোট সিলিন্ডার নিয়ে গিয়ে পুরো একেবারে ওরা বানাচ্ছে যথারীতি বাচ্চারা, ভাবুন। তারপরে চা, কফি, পানিপুরি, মোমো, এগুলো হচ্ছে কুপন। এরকম ছোট ছোট নকল যে পয়সা হয়, নকল টাকা। আমি একশো টাকা দিয়েছি আর আমাকে একশো টাকার কুপন দিয়েছে, মানে কুড়ি টাকার নোট চারটে নিয়েছি আর দশ টাকা করে দুটো, মানে যে যতটা পারো খেতে পারো। তবে আমরা অনেকটা লেটে গেছিলাম, দশ নটা থেকে স্টার্ট হয়ে গেছিলো, আমার যেতে যেতে এগারোটা বেজে গেছিলো। আর দেখুন এইগুলো হচ্ছে পুরো প্রজেক্ট, মানে বাচ্চারা কত কাজ করে নিয়ে গেছে সেটা আর কি বলবো। কিন্তু আমার ছেলে কিছু করেনি, ওদের একটা অ্যাকচুয়ালি স্টল ছিল খাবারের, ওটা ওরা ব্রেড পকোড়া, ব্রেড রোল এইসবের স্টল ছিল। আর আমি অবশ্য ওগুলো বানাইনি, আমি বানিয়েছিলাম ব্যাস গ্রিন চাটনি, যেটা হচ্ছে ধনেপাতা আর পুরো দই মির্চি দিয়ে একটা চাটনি। সেটা আমি মাঝে মাঝেই ওকে দিই টিফিনে, সেটা নাকি সবার খুব ফেভারিট। তো এই চাটনিটা আমি দিয়েছিলাম বানিয়ে। আর টিস্যু পেপার, প্লেট, তারপরে আরও কী কী সব নিয়ে গেছিলো আমার ছেলে। তো এই দেখুন প্রজেক্টে এত সুন্দর, কেউ ল্যাপটপ বানিয়েছে নকল, কেউ ঘড়ি বানিয়েছে, কেউ মানে কি বলবো, মানে এত সুন্দর সুন্দর। তারপরে যেটা ইয়েতে বিভিন্ন রকমের সায়েন্সের যত রকমের প্রজেক্টের মানে ইয়ে আছে সমস্ত রকম বানিয়েছে। ভীষণ সুন্দর, ছোট ছোট বাচ্চারা এত ভালো ভালো বানিয়েছে, মানে দেখেই মনটা ভরে যাওয়ার মতো। আর সবাই খাওয়ার তালে ব্যস্ত, কি খাবে কি খাবে না। ওখানে মোমো বিক্রি হচ্ছে, স্যান্ডউইচ, চাউমিন, ম্যাগি, তারপরে ফুচকা, চা, কফি, ঝালমুড়ি, সব সব মানে এনিথিং সব বিক্রি হচ্ছে। মানে নন ভেজ নয়, ভেজ আইটেম সব বিক্রি হচ্ছে। দেখুন এটা হচ্ছে এখানে চা কফি বিক্রি হচ্ছে। আবার এটা ভেলপুরি, মানে তোমার মশলা মুড়িও দিচ্ছে এরা বানিয়ে, বাচ্চারা এইসব বানিয়ে বানিয়ে।
তো খুব মজাদার, আর পুরো এক্সিবিশনটাও ভীষণ সুন্দর ছিল, প্রত্যেকে খুব এনজয়ও করছিল। তো ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে। এটা ছেলের স্কুল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন এটা ছোট বাচ্চাদের সেকশন ছিল, সবাই শুধু ড্রয়িং টাইপের কিছু কিছু করে নিয়ে গেছিলো। এটা দেখুন class two, class one, class তারপরে মন্ট ওয়ান, মন টু, মানে যেটা এলকেজি ইউকেজির বাচ্চারা এত সুন্দর সব ছোট ছোট বানিয়ে নিয়ে গেছিলো। কেউ কেউ প্রজেক্টের, মানে একটা তো আমার ভীষণ ভাল লেগেছিলো, আমি জানি না এই ভিডিওটাতে আছে কি না, মানে জাস্ট কাপ দিয়ে সুন্দর করে একটা ছোট্ট গ্লোব টাইপের বানিয়েছিল, ছোট ছোট যেগুলো কফি মা কফি কাপ হয় সেটা দিয়ে। তো যাই হোক, পুরোটা আর দেখালাম না, অনেক সময় লাগলো। আর কত ভিড় বাচ্চাদের দেখুন। এবার আমাদের ফেরার পালা, তো ফিরবো। ফিরে এইবার অ্যাকচুয়ালি কালকে আমি বানিয়েছিলাম ফুলকপির পকোড়া। তো ফুলকপির পকোড়াটা খুব ক্রিস্পি হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর কালকে আমি একটা কিচেন টিপসের এর একটা টিপসও দিয়েছিলাম যে চালের গুঁড়ো দিয়ে এই পকোড়াটা বানালে খুব টেস্টি হয়, কিন্তু পুরো পকোড়ার রেসিপিটা দিইনি। পকোড়ার রেসিপিটা ভীষণ ভালো এবং এই প্রসেসে করলে ভীষণ টেস্টি হবে, তো সেই জন্য আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ফুলকপির পকোড়ার রেসিপিটা দেখুন ভালো করে। প্রথমে ফুলকপিগুলো ভালো করে কেটে নিয়েছিলাম, নিয়ে এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। দিয়ে এই গরম জলটা একটু মনে হচ্ছে কম, তো আমি আরেকটু গরম জল দিয়ে দেবো যাতে একটু ভালো করে এতে একটু এর যেটা বলে না পোকা টোকাগুলো যদি থাকে সেটা যেন বেরিয়ে যায় ফুলকপির। এবার আর এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর কিছুক্ষণ গরম জলে থাকলে ফুলকপিটা একটু নরমও হয়ে যাবে, আর নুনও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে পনেরো মিনিট পরে আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে দেখুন আসল কাজ এইটা, শুধু কিন্তু চালের গুঁড়ো আর ময়দা দিলেই যে ফুলকপির পকোড়া ভালো হবে সেটা নয়। আর এই ঠান্ডার সময় ফুলকপির পকোড়া একবার বানিয়ে খান, জাস্ট সন্ধ্যাবেলার স্ন্যাক্সটাই জমে যাবে। তো দেখুন ফুলকপির মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আগে একটু আদা রসুন পেস্ট সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা অ্যাকচুয়ালি ম্যারিনেশন টাইপের আমি একটু করে রাখবো। এইভাবে যদি আপনারা করে রাখতে পারেন না, এইভাবে মশলাটা পুরো ভালো করে ফুলকপির মধ্যে ঢোকে, মানে যেমন আমরা চিকেন ম্যারিনেশন করি সেরকম এইগুলো দিয়ে ম্যারিনেশন করব। মানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম একটু আদা রসুন পেস্ট। এইটাকে আপনারা মোটামুটি পনেরো মিনিট একটু ম্যারিনেশন করে রেখে দেবেন। দেওয়ার পরে এইবার আমি কোটটা বানাবো। তো তার জন্য আমি বেসন দেব না, আপনারা চাইলে বেসন ইউজ করতে পারেন, কিন্তু বেসনের থেকে বেটার রেজাল্ট, মানে বেশি কুরকুরে মুচমুচে হয় ময়দা আর চালের গুঁড়ো দিয়ে।
ময়দা আর চালের গুঁড়ো দিয়ে যে এত ক্রিস্পি হয়, মানে খুব মুচমুচে হয় অ্যাকচুয়ালি। বেসন দিয়ে একটু আমার যতটা না, মানে বেসন একটু নরম মনে হয়, কিন্তু ময়দা আর চালের গুঁড়ো দিয়ে এর টেস্টটা ভীষণ ভালো হয়। তো এবার ময়দা আর চালের গুঁড়ো দিয়ে, মানে আমি ধরুন যতটা ময়দা দিয়েছি তার অর্ধেক চালের গুঁড়ো দিয়েছি, আপনারা একটু পরিমাণ বুঝে দেবেন যতটা লাগবে। দিয়ে এবার দেখুন একটু মোটামুটি হাফ বাটি মতো জল লাগবে, দিয়ে মোটামুটি এই যে ময়দা আর ব্যাস ইয়ে চালের গুঁড়োর এটা একটা লেয়ার বানিয়ে নেবো, মানে সুন্দর একটা মিক্সড করে দেবো আর কি, যাতে এর গায়ে পুরো কোটটা ভালো করে হয়ে যায়। ভালো করে মিক্সড করতে হবে বন্ধুরা, আর এটা যত ভালো মিক্সড হবে তত ভালো এই ফুলকপির ইয়েটা পকোড়াটা ভালো হবে। তো এই ঠান্ডার সময় ফুলকপি তো এত অ্যাভেলেবেল, এত ইয়ে, আপনারা অবশ্যই সন্ধ্যেবেলা একবার মুড়ি যখন খান বা চা খান, চায়ের সাথে একবার ফুলকপির পকোড়াটা ট্রাই করুন, অসাম খেতে হয়, দারুণ খেতে হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। আর প্রথমে ম্যারিনেশন করে রাখলে কিন্তু পকোড়াটার টেস্টই আলাদা হয়ে যায়, খুব টেস্টি হয়। দেখুন কারেন্ট চলে গেছে সন্ধ্যাবেলা, আর এই সারাক্ষণই এই এখানে তো কারেন্ট থাকেই না ম্যাক্সিমাম বলতে গেলে। তো এবার আমি কড়াইতে সাদা তেল বসিয়েছি, কড়াইতে না ফ্রাইং প্যানে, তাতে বেশি অনেকটা ভাজতে পারবো। এবার দেখুন ফুলকপিগুলো দিয়ে ফুলকপির পকোড়াগুলো আমি এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব। তবে একেবারে জোর বাড়িয়ে ভাজবেন না, তাহলে কিন্তু ফুলকপিটা সেদ্ধ হবে না তাড়াতাড়ি, আর একটু কচকচ করবে, মানে আমার ধারণা এটা। তো একটু জোর কমিয়ে এপিট ওপিট করে ভাজবেন। আর এটা যেহেতু চালের গুঁড়ো আর ময়দা দেওয়া, খুব মুচমুচে হবে, কোনো সোডা লাগবে না, কিছু লাগবে না। চাইলে আপনারা ওই ফুলকপির মধ্যে একটু গরম তেল দিয়ে দিতে পারেন, আরও মুচমুচে হবে। এই গরম তেলটা আমি দিতে ভুলে গেছি, কিন্তু গরম তেল দিলে না খুব ভালো হয় যে কোনো পকোড়াতে। তো দেখুন এইভাবে এপিট ওপিট করে ভালো করে ফুলকপির পকোড়াগুলো ভেজে নিলাম। তো ভীষণ ভালো হয়েছিল খেতে, ভীষণ ভালো। তো আমি ভাবলাম আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করি। আর আজকে আর যেহেতু আমি স্কুলে গেছিলাম সেইভাবে আর কোনো ভিডিও বা ব্লগ করা হয়নি, তো এটা আগের দিনে যেহেতু পকোড়ার রেসিপিটা ছিল সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখুন আশা করি ভালো লেগেছে পুরো ভিডিওটা। আর এই আবার যেগুলো ছিল ওটা তো তুলে নিলাম, নিয়ে আরও কিছুটা দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন যতটুকু আছে পুরোটা একসঙ্গে দেখাতে পারবো না, কেননা গরম গরম ভাজা হবে আর সবাই গরম গরম খাবে, একসঙ্গে করতে দেখাতে গেলে ঠান্ডা হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব ফলো।